হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি তিন বছর আগের হবে, তিন বছর না হলেও আড়াই বছর আগের ভিডিও। তো আমার মামাতো ভাইয়ের বিয়ে ছিল, আমরা সবাই মিলে গিয়েছিলাম। আমার আম্মু গিয়েছিল, তারপর আমার ভাইয়েরা গিয়েছিল, আমিও গিয়েছিলাম। আমার হাজবেন্ড যা মানে যেতে পারে নাই, ও ডিস্ট্রিক্টের বাইরে ছিল তখন, কাজের জন্য ডিস্ট্রিক্টের বাইরেই থাকতে হতো ওর বেশি সময়। তো ওই জন্য আমি আম্মুর সাথে, আম্মু আব্বুর সাথে গিয়েছিলাম। আর তখনকার ভিডিও, তো তখনকার ভিডিও ভাবলাম আজকে শেয়ার করি। আর এখানে যা কিছু রান্নাবান্না করছিল তো সব কিছুই আমি দেখে মানে দেখছিলাম, আর ভাবলাম একটু একটু রেকর্ড করি, তো তখন রেকর্ড করে রেখে দিয়েছিলাম। এখানে দেখলাম গরুর মাংস রান্না করে রেখে দিয়েছে, চপ মানে ভাজা হচ্ছে, তারপরে ভাত হয়েছে, তারপরে অনেক কিছু রান্না বান্না এখানে করে করে রেখে দিয়েছে। তো এখানে প্রথমেই দেখলাম মানে এখানে পোলাও রান্না করে রেখে দিয়েছে, তো যাতে করে উপর থেকে কোনো নোংরা না পড়ে ওই জন্য এই পেপার দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে মানে ঢেকে দিয়েছে। সবগুলা ঢাকনা মেবি ছিল না ওই জন্য। আর এখানে চিকেন রোস্ট, মাঝখানেতে ভাত ছিল। তো সব কিছু এখানে রান্নাবান্না করে করে তারপরে রেখে দিয়েছে। আর এখানে ছিল মাটন, তো এখানে মাটনগুলোও সব কিছু মিলিয়ে আইটেম ছিল ভালোই। তো ওগুলো খাওয়া দাওয়া করাও খুব সুন্দরই হয়েছিল। তো এখানে এখন পর্যন্ত কিন্তু খাওয়া দাওয়া শুরু করে নাই। তো ভাবলাম দেখি কোনখানে কি করে ডেকোরেশনগুলো করেছে। তো আমি একটু একটু করে ঘুরে দেখছিলাম। আমি যেহেতু কনসিভ করার ছয় মাস পরে এই বিয়েটা ছিল, তো এখন আমার আয়ান বাবার কিন্তু মানে দুই বছর পার হয়েছে। যারা সবসময় ভিডিওগুলো দেখেন রেগুলার ভিউয়ার্স, তো তারা হয়তো বা জানবেন। তো ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো যেখানে খাবার দাবার দিবে সেখানে গেলাম। তো ওখানে দেখি মানে যারা খাওয়াবে তো ক্যাটারারগুলা, তো ওরাই খাওয়া দাওয়া আগে করছে। তো এখন পর্যন্ত যেহেতু এগুলা করা শেষ হয় নাই, মানে খাওয়া দাওয়া শুরু করে নাই, তো ওই জন্য রান্নাবান্না করে ওরা নিজেরা আগে খাওয়া দাওয়া করছে, তারপরে সবাইকে খেতে দিবে। এখানে আমার মেয়ে আর আমার খালাতো ভাই, তো ও এরা এখানে বসে আছে। আর যেখানে মেয়ে মানে বউকে বসাবে সেখানে অন্য অন্য বাচ্চারা বসেছিল। মানে এখন পর্যন্ত কিন্তু ওগুলো মানে শুরু করে নাই, বউকে সাজানো হয় নাই। আর এদিক থেকে এই তো মানে আমি বাইরের দিকে একটু আসলাম, এখন পর্যন্ত আসার পরে এভাবে দেখাই হয় নাই। তো ওই জন্য ভাবলাম বাইরে থেকেও একটু রেকর্ড করি। আর সব মিলিয়ে ডেকোরেশন কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। আর এরই মধ্যে বউকেও মানে নিয়ে বসিয়েছে, আর ওই তো দেখা যাচ্ছে আমার মেয়েও কিন্তু বসে আছে। এই একটু পরে দেখাবো আমার মেয়েকে কিভাবে সাজিয়ে দিয়েছিলাম, অনেক সুন্দর করে কিন্তু সাজিয়ে দিয়েছিলাম। এই তো আজকের ভিডিওটি, এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।